চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, পৃথিবী ঘোরে সূর্যের চারিদিকে। চাঁদ ও পৃথিবী আবার লাট্টুর মতো নিজের চারিদিকেও ঘোরে। ঘোরার সময় পৃথিবীর যে প্রান্ত সূর্যের সামনে আসে সেই অর্ধাংশে দিন হয়, অপর অর্ধেক অংশ সূর্যের উল্টো দিকে থাকে বলে ওখানে আলো পড়ে না, তখন ওখানে হয় রাত। এই অংশে যদি চাঁদ আসে তবে আমরা চাঁদকে দেখতে পাই। ঘুরতে ঘুরতে পূর্ণিমার দিন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী চলে আসে। যদি চাঁদ, পৃথিবী আর সূর্য একই সরলরেখায় থাকে তবে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তখন চন্দ্রগ্রহণ হয়। তাই বিশেষ কয়েকটা পূর্ণিমার দিন চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় চলে আসে সেই দিন চন্দ্রগ্রহণ হয়। গ্রহণের কিছু আগে ও গ্রহণের কিছু পরে চাঁদ পৃথিবীর উপচ্ছায়া অংশে থাকে। এখানে সূর্যের একদিক থেকে আলো আসে, তাই গ্রহণের কিছু আগে এবং কিছু পরে চাঁদকে তামাটে এবং ম্লান দেখায়। চাঁদের পুরো অংশটাই যদি পৃথিবীর প্রধান ছায়া বা প্রচ্ছায়া অংশের মধ্যে ঢাকা পড়ে তবে তখন হয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদ, পৃথিবী ও সূর্য ঠিক এক সরলরেখায় না থাকলে সেই ক্ষেত্রে পৃথিবীর ছায়া চাঁদের একটা অংশে পড়ে এবং তখন খণ্ড চাঁদ দেখা যায়, এটাকে বলা হয় খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ।